তো রায়ান স্কুল থেকে চলে আসছে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, প্রত্যেকটা দিন আইসা আমাকে সালাম দেবে আর যাওয়ার সময় সালাম দিয়ে চলে যাবে। খোদা হাফেজ আর সালামটা না দিলে মনে হয় ওর যাত্রা শুভ হয় না, তাই জন্য প্রতিদিনই এটা করে। আর প্রত্যেকটা দিন স্কুল থেকে আইসেই দেখবে ওর পছন্দের কোনো একটা খাবার আছে কিনা।
আমি ঢুকে কই যে কি কি না রান্না করছে, মনে হয় কিছু পছন্দের কিছু রান্না করে নাই।
রায়ানের আবার ডাল চচ্চড়িটা খুব ভালো লাগে ওর কাছে, তাই ফ্রেশ হয়ে দিয়ে আসছে। তারপর বলে যে বোম্বাই মরিচ আছে, তো দেখাইলাম। রায়ান কো বোম্বাই মরিচ, তাহলে তো আরো মজা হবে। তো আমারে বললো যে মা তুমি মাখাই দাও, বোম্বাই মরিচ ধরলে কিনা আমার হাতে ঝাল লাগে। তাই জন্য রায়ান বলছে যে মা তুমি আমার তার খাওয়াইয়াই দাও একটু। তবে মরিচটা মাশাআল্লাহ খুব ভালোই ঘ্রাণ আছিল।
বিসমিল্লাহ।
ঝাল কেমন?
অনেক ঝাল, আবার অনেক মজা। ওরে মজা ঘিরান।
সেই সেই।
ও।
তারপর রায়ান বলল কি মা তার সে আমার হাতেই খাই। তারপর আচ্ছা ঠিক আছে, তাই তোমার হাতেই তুমি খাও, একটু মাখাই দিই। তারপরে মাখাই দিছি, মরিচ দিয়ে একটু মাখাই দিছি, ও তারপর নিজের হাতেই পরে খাইছে। একবার একটু খাওয়াই দিছি, তারপর আমি খাইতে বসছি আর ও নিজের হাতেই বসে বসে খাইছে লাস্টে।
কি বাবা, সন্ধ্যার সময় লুচি নিয়ে আসছো, গরম গরম লুচি। আজকে আবার ডাল বানাচ্ছিল, সেই দিয়ে লুচি খাবো আজকে। ও লুচি, লুচিগুলো কিন্তু ভালোই মজাই আছে, ভালোই লাগে। গরম গরম লুচির সাথে ডাল ভুনা একদম নাইস লাগে। অস্থির লেভেলের মজা সেই। অস্থির।
তো সন্ধ্যার সময় বলছিল যে রায়ান বলে কি মা আমার একটু লুচি করে দেবা, রাত্রে তো ভাত খাবো না, তাই আমি একটু লুচি দাও না। তারপরে সন্ধ্যার সময় আমি একটু লুচি করে দিছি, ওই 8টার মতো করে দিছি, সেটাই খাইছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।